কাহিনী এনেছেন মুসলমানের। এক ভাই আর এক ভাইয়ের কাছ থেকে জমিন কিনছে। জমিন ক্রয় করার পরে নিজে ওই জমিনের ভেতরে বিল্ডিং করবে। মাটি যখন খনন করেছে, এ খনন করার পরে মাটির নিচ থেকে একটা স্বর্ণ ভরা কলসি বেরোয়েছে। এই লোকটা সোনার কলসি মাটির নিচে পেয়েছে, মাটি খনন করে সোনার কলস পাইছে। স্বর্ণের কলস লইয়া যার কাছ থেকে জমিন কিনছে তার বাড়ির দরজায় যায় দাঁড়াইছে। দাঁড়ায় বলতেছে, রে ভাই, আমি তোমার কাছ থেকে জমিন ক্রয় করেছি, সোনার কলসি তো ক্রয় করি নাই। তোমার জমিনে বিল্ডিং করতে গিয়ে আমি মাটি খনন করতে যায় স্বর্ণে ভরা কলস পাইলাম। অবশ্যই তোমার বাপ দাদারা তোমার জন্য মাটির নিচে সম্পদ সংরক্ষণ করেছে, মরার আগে হয়তো বইলা যাইতে পারে নাই। জমিন তো বেচছ, সোনার কলস তো তুমি উঠাও নাই। আমি তোমার একজন মুসলিম ভাই, তোমার সম্পদ তো আমি দখল করে হজম করে ফেলতে পারি না। এ কারণে আমি তোমার ওই স্বর্ণের কলসটা তোমার কাছে ফেরত দিতে আইছি, এটা তোমার পিতৃপুরুষের মাল। এই যে নাও স্বর্ণ ভরা কলসটা, তুমি ফেরত নাও। যিনি বিক্রি করছে তিনি বলতেছে, দেখো ভাই, আল্লাহর আদালতে মাসআলায় আমাকে ঠেকায় দিবা না। আমি তোমার কাছে জমিন বেচছি, আমার জমিনের সব কিছু তোমার কাছে বিক্রি হয়ে গেছে। তুমি বলো, আমার জমিনে যে গাছগুলা ছিল ওই গাছগুলো এখনকার? লোকটা কয় আমার। ওই গাছের ফলগুলো কার? লোকটা কয় আমার। তাহলে আমি জমিন বেচছি, গাছের ফল যেমন তোমার, জমিনের ভেতরে লুকায় থাকা স্বর্ণ এখন তোমার, এটা আর এখন আমার নয়। সুতরাং নিজের মাল এটা আমার ঘাড়ে দিয়া ময়দানে মাহশারে মাল সম্পদের হিফাজত, মাল সম্পদের হিসাবের কাঠগড়ায় আমায় দাঁড় করাইও না। তোমার সোনার কলস তুমি লয়ে যাও। তারা একটা স্বর্ণ ভরা কলস নিয়ে ঠেলা ঠেলি করতেছে। এখানে আছে তাদের আমানতদারের ঈমান। একজন কয় তোমার মাল তুমি নাও, আর একজন কয় না বেচছি, ওইটাও বিক্রি হয়ে গেছে, তোমার মাল তুমি লয়ে যাও। তারা করতেছে ঠেলা ঠেলি।
এই যুগের আমরা হইলে করতাম টানাটানি, আর তারা করে ঠেলাঠেলি। আজব বিচারপতির কাছে তারা দুজন চলে গেছে। বিচারপতির কাছে যায় বলতেছে, বিচারপতি, আমি জমিন কিনছি, আমি তো তার স্বর্ণের কলস কিনি নাই, এটা তারে ফেরত নিতে কও। আবার বিবাদী বলতেছে, না, আমি জমিন বেচছি, স্বর্ণের কলসও কেমন যেন মিনওয়াজহীন বিক্রি হয়ে গেছে, তাই বিক্রিত মাল নিয়ে আমি হিসাবের কাঠগড়ায় আসামি হইতে পারবো না, তার সম্পদ তাকে নিয়ে যেতে কও। বিচারপতি কত সুন্দর সলিউশন দিতেছে। এখনকার বিচারপতি যদি হইতো তাহলে বলতো, তোর দুইজনে যেহেতু ঝগড়া লাগছে, এটা আমার কাছে থাকে। কিন্তু ওই যুগের বিচারপতি বলে, ভাই তোমার কি কোনো ছেলে আছে? কয়, হ্যাঁ, আমার একটা বিয়ের উপযুক্ত ছেলে আছে। বাদীকে বলে, এই তোমার কি কোনো মেয়ে আছে? হ্যাঁ, আমার একখান মেয়ে আছে। তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স এত। তোমার ছেলের বয়স কত? তো আমার ছেলের বয়স এত। কয়, তাই উভয় তো বিয়ের উপযুক্ত হয়েছে। কয় জি। কয় তাহলে দেখো, আমানতদারির গুণের একটা সিফতে তোমাদের দুইজনের ভেতরে সুন্দর একটা কুফু পাওয়া গেছে, সুতরাং তোমরা একজন আর একজনের আত্মীয় হয়ে যাও। তোমার ছেলে দিয়া তার মেয়েটাকে বিবাহ পড়ায় দাও, সোনার কলস নিয়ে ধাক্কা ধাক্কি না করা স্বর্ণ ভরা কলসটা তোমাদের ছেলে মেয়েরে দুইজনে মিলা মালিক বানায় দাও।